Hello everyone, welcome back to our channel All Court Work. আজকের বিষয় Affidavit for Municipality Holding Close. বিষয়টা একটু বিস্তারিত আলোচনা করছি, তাছাড়া তোমরা বুঝতে পারবে না। স্বামী বা পিতার মৃত্যুর পর ওয়ারিশ হিসাবে আছে স্ত্রী ও দুই পুত্র। স্বামী বা পিতার জায়গা ছিল এবং স্বামী বা পিতার নিজস্ব হোল্ডিংও ছিল। স্বামী বা পিতার মৃত্যুর পর স্বামী বা পিতার জায়গা ওয়ারিশ সূত্রে স্ত্রী ও দুই পুত্রের নামে রেকর্ড হয়, অর্থাৎ স্বামী বা পিতার নামে বর্তমানে নিজস্ব কোনো জায়গা নেই। তাই স্ত্রী ও দুই পুত্রদের নামে হোল্ডিং করার জন্য Municipality থেকে তাদেরকে বলেছে যে তোমরা সকলে মিলে একটি Affidavit বা declaration দাও যে তাদের স্বামী বা পিতার হোল্ডিং নম্বরটি বন্ধ বা ক্লোজ করা হয়, তাহলে তাদের নামে নামে নিজস্ব Municipality Holding নম্বর হইবে। এই হলো বিষয়। চলো বিস্তারিত আলোচনা করা যাক। ফরম্যাটটা তোমাদের সামনে তুলে ধরলাম। এখানে স্ত্রী এবং দুই ছেলে মিলে declaration দিবে। এক নম্বরে স্ত্রীর নাম ওয়াইফ অফ লেট, দুই নাম্বার প্রথম পুত্রের নাম সন অফ লেট তার নামটা, তিন নাম্বার দ্বিতীয় পুত্রের নাম son of late. All presently residing at village, post office, P S, district, pin number, by religion লিখতে হবে। By nationality Indian, do hereby declare as under. তারপর এক নাম্বার পয়েন্ট, এই পয়েন্টটা সব এফিডেভিটেই থাকে, যেহেতু এগুলো এটি অনেকজন মিলে declaration দিচ্ছে। তো that we are permanent resident of the above mention address and we are an Indian citizen, এই পয়েন্টটা সব এফিডেভিটেই থাকে। যারা উই দিয়ে declaration দেয়, মানে অনেকজন মিলে declaration দেয়। দ্যাট এখানে স্বামী বা পিতার নামটা লিখতে হবে, সন অফ লেট তার বাবার নামটা লিখতে হবে, was my husband oblique father, মানে একজনের হাজব্যান্ড আর দুই তিনের হলো বাবা। এটা এইভাবে লিখে লেখা যায়, Declarant number one husband, declarant number two and three fathers who died on এত, এটা দুই নাম্বার পয়েন্ট।
That our husband's oblique father has a municipality holding, vide holding নাম্বারটা এখানে দিতে হবে। চার নাম্বার পয়েন্টটা, that our husband oblique father has presently no land, মানে বর্তমানে কোনো জমি নেই। So we want to close our husband oblique father's holding number from the concerned authority, অর্থাৎ আমি আমরা আমাদের স্বামী বা পিতার হোল্ডিং নাম্বারটা বন্ধ করতে চাই সেই ডিপার্টমেন্ট থেকে। পাঁচ number, that we have concealed nothing herein, এই তিন কয়েকটা পয়েন্ট। তারপর সব এফিডেভিটে থাকে above the statements are true to the best of our knowledge, এখানে যেহেতু অনেকজন মিলে, and belief, if the above statement are found to be false we shall be punishable under section এটা। এখানে যেহেতু তিনজন declaration দিচ্ছে, এক দুই তিন থাকবে, তিনজনের সই হবে, কোর্ট থেকে উকিলকে আইডেন্টিফাই করে নিতে হবে, তারপর নোটারি অফিসারে গিয়ে এখানে নোটারি করে নিতে হবে। এটা লেখা হয়ে গেলে এটা দশ টাকা বা বিশ টাকা বা পঞ্চাশ টাকা যেই স্ট্যাম্পের উপরে এটা প্রিন্ট আউট করে নিতে হবে। তো বিষয়টি বোঝা গেল। ভিডিওটি যদি তোমাদের একটুকু কাজে লাগে অবশ্যই একটা Like করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে বেল ঘন্টাটি বাজিয়ে দিও। আর হ্যাঁ, এই ফরম্যাটটি আমার ডিসক্রিপশান লিঙ্কে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। নমস্কার।